এক নতুন জাগরণ সৃষ্টি করেছে। আল্লাহর প্রদত্ত জ্ঞানের আলোকে উদ্ভাসিত হয়ে আমরা ক্যাম্পাসগুলোতে সুস্থ ও শিক্ষার্থী বান্ধব রাজনীতির চর্চা নিশ্চিত করতে চাই। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচনে ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় প্রমাণ করে যে এদেশের ছাত্র সমাজ এখনো স্বচ্ছ ও আদর্শিক রাজনীতির প্রতি আস্থাশীল। ইনশাআল্লাহ এই জাগ্রত তরুণদের হাত ধরেই আমরা আগামী দিনে সমৃদ্ধ এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব। সম্মানিত উপস্থিতি, এই জাতির উন্নতি ও সমৃদ্ধি তার সুশিক্ষার উপর নির্ভর করে। কিন্তু আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা ব্রিটিশদের রেখে যাওয়া একটি উচ্ছিষ্ট, যা জাতিগত ও অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, ইতিমধ্যে তা প্রমাণিত। বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জট, আবাসন সংকট, গবেষণার পর্যাপ্ত সুযোগের অভাব শিক্ষার্থীদের স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দেয়। এই ভঙ্গুর অবস্থা থেকে উত্তরণের লক্ষ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবছর যুগোপযোগী 30 দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা পেশ করেছে। আমরা বিশ্বাস করি এই 30 দফা প্রস্তাব বাস্তবায়িত হলে শিক্ষাঙ্গনগুলো হবে বিশ্বমানের মেধা বিকাশের পবিত্র কেন্দ্র। আমরা বর্তমান সরকার সহ সংশ্লিষ্ট সকলের প্রতি এই প্রস্তাবনা বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ছাত্র শিবিরের দীর্ঘ 48 বছরের পথ চলায় শত শহীদের রক্তে এই জমিন সিক্ত হয়েছে। আমাদের 234-এর অধিক ভাইদেরকে শহীদ করা হয়েছে, গুম করা হয়েছে শত শত ভাইদেরকে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সদস্য ওয়ালিউল্লাহ আল মুকাদ্দেস ভাই সহ 7 জন ভাই এখনো ফিরে আসেনি। শারীরিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে আমাদের শত শত ভাইদেরকে। হেন কোনো পন্থা নেই যা আমাদের উপর প্রয়োগ করা হয়নি, কিন্তু তারা এত সব প্রতিকূলতা তৈরি করেও আমাদের সত্য সুন্দরের আহ্বানকে থামিয়ে দিতে পারেনি। মহান আল্লাহ তাআলা তার কোরআনে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যতই অপছন্দ করুক না কেন, আল্লাহ তাআলা তার নূরকে এ জমিনে প্রজ্বলিত করেছেন। আগামী দিনে এই নূর ভাবে আরো সমৃদ্ধভাবে আরো উজ্জ্বলভাবে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে প্রচলিত তথাকথিত লেজুর ভিত্তিক রাজনীতির বিপরীতে কোরআন ক্লাস, হাদিস পাঠ, পাঠচক্র, শিক্ষা শিবির, শিক্ষা বৈঠক, সব্বেদারি, পাঠাগার প্রতিষ্ঠা, রচনা ও বক্তৃতা প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সাধারণ জ্ঞানের আসর, সাহিত্য সভা সহ বহুমুখী কার্যক্রম নিয়মিতভাবে চালিয়ে যাচ্ছে। বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় নবাগত সংবর্ধনা, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, শিক্ষাবৃত্তি প্রদান, শীতবস্ত্র উপহার প্রদান, শিক্ষা উপকরণ উপহার প্রদান, বিনামূল্যে রক্তদান, বৃক্ষরোপণ, অদম্য মেধাবী ও প্রতিবন্ধীদের বৃত্তি প্রদান সহ নানান কর্মসূচি পালন করছে। যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে প্রতিযোগিতায় এগিয়ে নিতে science fest, robotics fest, business carnival, research conference, meet the brilliance, meet with future scientist এবং বিভিন্ন পোস্টার প্রেজেন্টেশন সহ নানানমুখী ক্রিয়েটিভ প্রোগ্রাম পরিচালনা করছে। এর মাধ্যমে ছাত্র শিবির ছাত্র সমাজের মাঝে ইতিবাচক সাড়া জাগাতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমরা এমন একটি সময় এই সদস্য সম্মেলনে উপস্থিত হয়েছি যখন আমাদের ফিলিস্তিন ভাই এবং বোনেরা সন্ত্রাসী ও বর্বর ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় প্রতিনিয়ত শাহাদাতের নাজরানা পেশ করছে। শাহাদাত হয়ে উঠেছে যেন তাদের নিত্য সঙ্গী। এখন পর্যন্ত 70,000-এর উপরে নিরীহ ফিলিস্তিনকে শহীদ করা হয়েছে। আহতদের সংখ্যা প্রায় 1.75 লক্ষেরও বেশি। এর মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ হলো নারী এবং শিশু। হাজার হাজার মানুষ ক্ষুধার তাড়নায় মৃত্যুর জন্য অপেক্ষা করছে। তাদের দোয়ায় আল্লাহ তাআলার আরশ আর্তনাদে কেঁপে উঠছে। তারা বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমিনা আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সম্মানিত উপস্থিতি, কিন্তু পৃথিবীর সব মোড়ল শক্তিধর দেশগুলো আজ নিশ্চুপ। আজ আমাদের দেশে মায়ানমারের রোহিঙ্গা মুসলমানরা তাদের দেশ থেকে বিতাড়িত হয়ে অধিকার বঞ্চিত হয়ে আছেন। এছাড়া ভারতের কাশ্মীর, চীনের উইগুর সহ পৃথিবীর প্রতিটি প্রান্তে আজ নিষ্পেষিত জীবনযাপন করছে মুসলমানরা। আফ্রিকার দেশ সুদানেও সম্প্রতি যুদ্ধের ভয়াবহ মানবিক বিপর্যয় সংঘটিত হয়েছে। মুসলিম বিশ্বের শাসকরা পশ্চিমা শক্তির গোলামি করতে গিয়ে মুখে কলুপ এঁটে দিয়েছে। মানবতার এই ক্রান্তি লগ্নে আজ মুসলিমদের জেগে ওঠা অনেক বেশি প্রয়োজন। প্রিয় উপস্থিতি, শহীদের রেখে যাওয়া আমানত হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত বর্তমান উন্মুক্ত দাওয়াতি পরিবেশ। ইসলামী আন্দোলনে এই জমিনকে বুকের তাজা রক্ত ঢেলে উর্বর করে গিয়েছেন আমাদের শহীদরা। তাদের সিলসিলা রেখে যাওয়া আমানত যদি আমরা পূরণ করতে না পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে এর জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। তাই শত বাধা বিপত্তির মধ্যেও আন্দোলন স্পৃহা আরো বেশি বেগবান করতে হবে আমাদের। মজলুমদের আশার প্রতীক হিসেবে আমাদের আবির্ভূত হতে হবে। যতদিন না এই জমিনে অত্যাচার নির্যাতন নির্মূল হয়, যতদিন না এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠিত হয়, ততদিন আমাদের এই সংগ্রাম অবিরামভাবে চালিয়ে যেতে হবে। কবি নজরুলের ভাষায় বলবো, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খড়কি প্রাণ, ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণকান্ত, আমি সেই দিন হব শান্ত।
সম্মানিত সদস্য ভাইয়েরা, ইসলামী আন্দোলনের কর্মীদের জ্ঞানের আলোয় উদ্ভাসিত হতে হবে, যেন জাতীয় সেই আলোয় আলোকিত হতে পারে। ইসলামের স্বর্ণযুগের আবিষ্কার এবং অবদান যেমন পৃথিবীর মানুষের কল্যাণে কাজ করেছে, তেমনইভাবে আমাদেরকেও সেই লক্ষ্যে কাজ করতে হবে। কোরআনের আলোয় যেভাবে একটি মূর্খ ও জাহেলিয়াত জাতি পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছিল, সেভাবে আমাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো জ্ঞানের আলোকে মানুষকে আহ্বান করতে হবে। এই পচনশীল সমাজকে ইসলামের সুমহান নৈতিকতার আলোকে নতুন করে সাজাতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ দৃঢ় প্রতিজ্ঞ। জুলাই বিপ্লব আমাদের যে সাহসিকতা ও ত্যাগের পাঠ দিয়েছে, তাকে পাথেয় করেই আমরা এই ঘুণে ধরা ব্যবস্থার আমূল পরিবর্তন চাই। আমরা এই জাতিকে কথা দিচ্ছি, অন্ধকার যত গভীরে হোক আমরা দমে যাব না। ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণে এবং পথহারা এই প্রজন্মের সামনে আলোর দিশারি হয়ে আমরা পাঞ্জেরির ভূমিকা অবতীর্ণ হব ইনশাআল্লাহ। আমাদের এই সংগ্রাম চলতেই থাকবে যতক্ষণ না এ জমিনে আল্লাহর দিন হচ্ছে, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হচ্ছে এবং প্রতিটি মানুষ তার ন্যায্য অধিকার পাচ্ছে। প্রিয় সদস্য ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, এবছরের সদস্য সম্মেলনের স্লোগান ঠিক করা হয়েছে, জাহেলি আদার পেরিয়ে এসেছে দিন বদলের বাঁক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির দাগ। জাহেলি আদার পেরিয়ে এসেছে দিন বদলের বাঁক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। জাহেলি আদার পেরিয়ে এসেছে দিন বদলের বাঁক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। এই স্লোগানের মাধ্যমে আমরা আপনাদের জানাতে চাই, ফ্যাসিবাদ আমাদের দেশে জুলুমতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। ইসলামী আন্দোলনের কর্মীদের উপর অমানসিক নির্যাতন চালিয়ে শেষ করতে চেয়েছিল, কিন্তু সে আধার মহান রব কাটিয়ে দিয়েছেন। সমাজে ইনসাফ প্রতিষ্ঠার সুযোগ পেয়েছি আমরা। এখন যদি শক্ত হয়ে দাঁড়াতে পারি, তবে মানুষকে আজাদির স্বাদ দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আজকের এই কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2025-এ আগত সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় দায়িত্বশীল ও সদস্য ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি আপনাদের সবার আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই সম্মেলন সফল ও সার্থক হবে ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2025-কে কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সদস্য ভাইয়েরা, এ পর্যায়ে আমরা একটি ডকুমেন্টারি দেখব। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, 18ই ডিসেম্বর শহীদ শরীফ ওসমান বিন হাদি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। শহীদ শরীফ ওসমান বিন হাদি আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের একটি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম প্রমাণ করেছে বর্তমান তরুণ প্রজন্ম আগামীর বাংলাদেশকে কিভাবে দেখতে চায়। শরীফ ওসমান হাদি বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন, তরুণ প্রজন্মের কণ্ঠস্বর হয়ে উঠেছিলেন। তিনি জুলাই বিপ্লবের সম্মুখ সারির নেতৃত্ব দিয়েছেন। আমরা শরীফ ওসমান বিন হাদির জন্য মহান রবের দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করি, তিনি যে প্রার্থনা করতেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন। এ পর্যায়ে শহীদ শরীফ ওসমান বিন হাদির উপর একটি ডকুমেন্টারি কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি বিভাগকে ডকুমেন্টারি প্রদর্শন করার জন্য অনুরোধ করছি।
ওই যে একটা বলে না যে বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্নটাকে বেচো না, তা আমরা এভাবে বলি যে যে নিজের রাজনীতি করেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু প্লিজ লাল টুকটুকে জুলাইটারে বাইচে দিয়েন না।
আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল চমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, হিন্দি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, ওই শত্রুর সাথে গলাগলি, দরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভিজিয়ে ধরিত্রীর বড়বীর, আমি চির উন্নতশীল।
Until the Kiamat, Bangladesh will exist and aggression or aggression will exist parallelly. So, if the aggression exists parallelly,